আলাইকুম ভিউয়ার, চলে আসলাম এমএ গার্মেন্টস থেকে প্রতিদিনের মতো। তো আজকে কিন্তু ধামাকা কিছু কটসের কালেকশন নিয়ে আসি, একেবারে নতুন খুব সুন্দর কিছু ডিজাইন। তো তার আগে আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমাদের এমএ গার্মেন্টসের নাম ঠিকানা সবকিছু আছে, আর এখানে কিন্তু বোর্ডে স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে। আপনারা কিন্তু এই নাম্বারগুলোর মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু ঢাকার যে কোনো প্রান্ত থেকে, কিন্তু ঢাকার বাইরে থেকেও যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো এই হচ্ছে দুইটা ডিজাইন। আজকের ভিডিওতে কিন্তু কটসের দুইটা ডিজাইন দেখাবো। তো এটা হচ্ছে শেরওয়ানি কাটের মধ্যে থাকবে, এটা একটা ডিজাইন থাকবে। আর একটা হচ্ছে আপনার স্টোন কটসের, এটাকে একদম সম্পূর্ণ নতুন একটা কাপড় দিয়ে কিন্তু করা হয়েছে। তো দুইটা ডিজাইন দেখাবো। প্রথমে আপনাদেরকে আমরা এই শেরওয়ানি কাটের যে ডিজাইনটা আছে এটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ কাপড়ের যে ডিজাইনটা, এটা খুব সুন্দরভাবে এটা কিন্তু হচ্ছে আপনার ব্যান্ড কলার থাকবে। আর এটা কিন্তু পুরো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, পুরো লেসটাতে কিন্তু দেখতেছেন সিকোয়েন্স প্লাস কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে সম্পূর্ণ। এটা কিন্তু পিটানো কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত অল ওভার চলে গেছে। আর নিচে কিন্তু এটা শিরোনি কাট করা থাকবে। তো এটা হাতার ডিজাইনটা দেখা দিই। হাতার ডিজাইনটা হচ্ছে এরকম, হাতার এখানে কিন্তু বর্ডার করা আছে, হাতার সামনে পেছনে এরকম বর্ডার করা থাকবে। তো এটা হচ্ছে পেছনের অংশটা সম্পূর্ণ কিন্তু এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রয়্যাল সিল্ক দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা করা, একেবারে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো এটার সাথে কিন্তু প্যান্ট আছে, হ্যাঁ কটসের এটা কিন্তু প্যান্ট আছে। তো আমি এটার প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি। সেম কাপড় দিয়ে কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা কিন্তু এখানে কোমর এলাস্টিক দেওয়া আছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে পরতে পারবেন, পলি সিস্টেম করা, যারা যারা একটু হেলদি আছেন তারাও কিন্তু পরতে পারবেন। তো বডির সাথে হাতের সাথে ম্যাচিং করে কিন্তু আপনার পায়জামার যে নিচের যে লেয়ারটা আছে এখানেও কিন্তু ডিজাইনটা কিন্তু দেওয়া আছে, এমব্রয়ডারিটা দেওয়া আছে। তো আপনাদেরকে আমরা এই ডিজাইনটা এখন কালার দেখাবো। তো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের যার যেই কালার ভালো লাগবে আপনারা কিন্তু চেষ্টা করবেন সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেওয়ার জন্য। স্ক্রিনশট নিয়ে আমাদের এমএ গার্মেন্টসের স্ক্রিনের নাম্বারে কিন্তু দ্রুত যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। একেবারে ধামাকা প্রোডাক্ট, ঈদের কালেকশন, একেবারে ঈদের কালেকশন কিন্তু চলে আসছে। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, কারণ এখন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা এইসব প্রোডাক্টের। যারা নেবেন অবশ্যই চেষ্টা করবেন আপনাদের পছন্দের কালার এবং সাইজটা নেওয়ার জন্য, অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেওয়ার জন্য। খুব সুন্দর একটা হচ্ছে আপনার ব্লু কালার দেখা দিলাম। তো এই ডিজাইনের হচ্ছে এটা শেষ কালার, চারটা কালার আছে এই ডিজাইনটা। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, ডিপ পেঁয়াজ কালারের মধ্যে কিন্তু। আর এই যে আপনারা যে প্রিন্টগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে প্যান্টটা, এটা চারটা কালার ছিল, চারটা কালারে দেখিয়ে দিলাম। তো এটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো টাকা। এগারোশো টাকার মধ্যে কিন্তু আপনারা এত সুন্দর এই কাবলি সেটগুলো কিন্তু মানে নিয়ে নিতে পারতেছেন, শেরওয়ানি কাটের ডিজাইনগুলো। তো এখন দেখাবো স্টোন একটা, সম্পূর্ণ কিন্তু হচ্ছে আপনার মার্শালাইজ কটনের মধ্যে করা এটা। এই হচ্ছে ডিজাইনটা। আপনার এখানে কিন্তু হচ্ছে মানে এখানে থাকবে আপনার পেছনে হচ্ছে আপনার পেট দেওয়া আছে। আর সম্পূর্ণ স্টোনটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু পেটানো স্টোন লাগানো আছে। আর এটা হচ্ছে আপনার বডি সাইজ হবে আটত্রিশ থেকে নিয়ে ছিচল্লিশ পর্যন্ত এটা বডি সাইজ হবে। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত এটা বডি সাইজ হবে। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, হাতাটা কিন্তু ফুল হাতা পেয়েছেন, আর হাতের এখানে কিন্তু ডিজাইন দেওয়া আছে। আর কাপড়টা কিন্তু একটা সেলফ প্রিন্ট করা আছে, সম্পূর্ণ কিন্তু একটা সেলফ প্রিন্ট করা আছে। আর এটা কিন্তু কামিজ কাটিং এর মধ্যে থাকবে, সাইডে কিন্তু এরকম কামিজ কাটিং করা আছে। এর সাথে এটা প্যান্টটাও দেখা দিই, এই হচ্ছে এটা প্যান্টটা, সেম কাপড় দিয়ে কিন্তু প্যান্টটা করা আছে। তো প্যান্টের কিন্তু হিপ টিপও অনেক ভালোই আছে, তো আপনারা কিন্তু যারা একটু হেলদি আছেন তারাও কিন্তু করতে পারবেন। তো এই ডিজাইনটার কিন্তু কালার আছে, তো আপনাদেরকে কালার দেখিয়ে দিই। আর এটা কিন্তু আপনার নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারতেছেন। নয়শো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এত সুন্দর এই কাপড়ের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই চলে আসবেন। হোলসেল নিলে কিন্তু অবশ্যই ভিডিওতে যে প্রাইস বলে দেই এই প্রাইসের থেকে কিন্তু আপনারা কমিয়ে নিতে পারবেন। এই ডিজাইনটা, এটা হচ্ছে লাস্ট কালার, খুবই সুন্দর কিন্তু রিয়েল স্টোন দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা, বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত। তো এই হচ্ছে এটা শেষ কালার, যার যেটা ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকে এই পর্যন্ত, আপনার সবাই ভালো থাকবেন।